আসহাবে উখদূদ, অগ্নিগর্ভ খাদে ঈমানের পরীক্ষা। একটি সত্য ঘটনা কুরআন ও হাদিসের আলোকে। প্রাচীন এক সময়ে এক রাজ্য ছিল, যার নাম ইতিহাসে সংরক্ষিত না থাকলেও ঘটনাটি চিরকাল স্মরণীয় হয়ে আছে। সে রাজ্যের রাজা ছিল কঠোর, নির্দয় এবং অহংকারী। সে নিজেকে খোদা দাবি করত। প্রজারা তাকে সিজদাহ করত, নামাজ নয়, বরং ভয় আর চাপের ইবাদত। সে চাইত তার রাজ্যে কেউ যেন আল্লাহ নাম নিতে না পারে, একত্ববাদ প্রচার করতে না পারে। রাজ্যের আইন ছিল, রাজাকে খোদা বলে স্বীকার করতেই হবে, না হলে মৃত্যুদণ্ড। এই রাজ্যে ছিল এক নামজাদা জাদুকর। রাজা তার ওপর অনেক নির্ভর করত, কারণ সেই জাদুকর রাজাকে অলৌকিক মিথ্যা শক্তি দেখিয়ে প্রজাদের ভয় দেখাত। সময়ের আবর্তে জাদুকর বৃদ্ধ হয়ে পড়ল। সে বলল রাজার কাছে, আমার বয়স হয়ে গেছে, আমি আর বেশি দিন টিকব না। একজন বালক দাও, তাকে আমি আমার জাদুর উত্তরসূরি বানিয়ে যাব। রাজা রাজ্যের মধ্যে বুদ্ধিমান এক ছেলেকে নির্বাচন করল। এক কিশোর, চোখে দীপ্তি, চেহারায় নূর, হৃদয়ে নির্ভীকতা। কিন্তু তখনও ঈমানহীন। তাকে পাঠানো হল জাদুকরের কাছে শিক্ষা নিতে। কিশোর প্রতিদিন জাদুকরের কাছে যেত এবং ফিরে আসত। একদিন তার যাত্রাপথে একটি পাহাড়ি গুহার কাছে এক বৃদ্ধ আলেমকে দেখতে পেল। লোকটি আল্লাহর কথা বলছে, একত্ব, আখিরাত, জান্নাত, জাহান্নাম, নবীদের শিক্ষা। কিশোরের কৌতূহল হল, সে বলল, তুমি কার ইবাদত করো? আলেম বললেন, আমি সেই সৃষ্টিকর্তার, যিনি আসমান জমিন, মানুষ ও পশু, রাজা ও গোলাম সবকিছুর মালিক। এই বাণী কিশোরের হৃদয়ে গেঁথে গেল। সে নিয়মিত আলেমের কাছে যেতে লাগল, আর আস্তে আস্তে বুঝে গেল যে জাদু নয়, সত্যিকারের শক্তি একমাত্র আল্লাহর। প্রতিদিন সে একপাশে আলেমের কাছে যেত, অন্যদিকে জাদুকরের কাছে। যদি কোথাও দেরি করত, কেউ রাগ করত। কিন্তু তার অন্তর আলেমের কথায় শান্তি পেত, জাদুর মধ্যে নয়। একদিন পথে এক ভয়ঙ্কর জন্তু মানুষদের পথ আটকে রেখেছিল। কেউ যেতে পারছিল না। কিশোর সুযোগ পেল পরীক্ষা করার। সে বলল, হে আল্লাহ, যদি তুমি আলেমের কথাকে সত্য করো, তাহলে এই জন্তুটিকে মারো, যেন লোকজন পথ চলতে পারে। সে একটি পাথর তুলে জন্তুর দিকে ছুড়ল, আর জন্তুটি সাথে সাথেই মারা গেল। মানুষ চমকে উঠল, এই বালককে অলৌকিক শক্তি তার, সে তো জাদুকর নয়। কিশোর বলল, এই কাজ আমার নয়, আমার রবের। একমাত্র আল্লাহর কুদরতেই এটি হয়েছে। এভাবে কিশোরের মাধ্যমে অনেক মানুষ ঈমান আনা শুরু করল। কিশোর চোখে চোখে রাজাকে উপেক্ষা করে আল্লাহর দাওয়াত দিত, আর রাজার রাজত্বে আগুন জ্বলতে লাগল। রাজা জানতে পারল, রাজ্যে কেউ একজন মানুষদের আল্লাহর দিকে আহ্বান করছে।
তদন্ত করে দেখা গেল, এটা সেই কিশোর। রাজা রাগে পাগল হয়ে গেল। কিশোরকে ধরে নিয়ে আসা হল। রাজা বলল, তুই কি বিশ্বাস করিস যে আমি খোদা নই? কিশোর বলল, না, আমার খোদা আল্লাহ, যিনি সব কিছুর মালিক। রাজা ভয় দেখাল, জেল দিল, আঘাত করল, কিন্তু কিশোর নতি স্বীকার করল না। রাজা বহুবার চেষ্টা করল কিশোরকে মেরে ফেলার। পাহাড়ের চূড়ায় নিয়ে গেল, সৈন্যদের দিয়ে ফেলে দিতে বলল। কিশোর বলল, হে আল্লাহ, তুমি আমাকে চাইলে বাঁচিয়ে রাখো। তৎক্ষণাৎ ভূমিকম্পে পাহাড় কাঁপল, সৈন্যরা পাহাড় থেকে পড়ে মারা গেল, কিশোর ফিরে এল। পুনরায় তাকে নদীতে ফেলে মারতে পাঠানো হল, সব সৈন্য ডুবে মরল, কিশোর অক্ষত অবস্থায় ফিরে এল। অবশেষে কিশোর এক পরিকল্পনা করল। সে রাজাকে বলল, তুমি আমাকে এক গর্তে বেঁধে রাখো, সব মানুষকে ডেকে আনো, আর তোমার সৈন্য আমার বাম পাশে দাঁড়িয়ে বলুক, এই কিশোরকে আমি রাজার আদেশে হত্যা করছি, কিশোর নয়, রাজাই খোদা। এভাবে যদি তুমি আমাকে হত্যা করো, তবেই পারবে। রাজা তাই করল। সৈন্য তীর ছুড়ল, কিশোর মারা গেল। কিন্তু লোকজন চিৎকার করে উঠল, আমরা বিশ্বাস করি সেই কিশোরের রবের ওপর, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি। রাজা আতঙ্কিত হয়ে পড়ল, এই তো বিপদ, তারা ঈমান নিয়ে ফেলল। তখন রাজা বিশাল একটি খাদ খোঁড়ার আদেশ দিল এবং তার মধ্যে আগুন ঝালানো হল। আদেশ হল, যারা ঈমান আনছে তাদের এই আগুনে ফেলে দাও। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সবাইকে একে একে আগুনে ফেলা হচ্ছিল। এক নারী তার শিশু সন্তানকে বুকের সঙ্গে চেপে ধরেছিল, তার পা কাঁপছিল। তখন অলৌকিকভাবে সেই শিশু কথা বলে উঠল, মা, ধৈর্য ধরো, তুমি সত্য পথে আছো। এমন দৃশ্য কুরআনে বর্ণিত হয়েছে সূরা আল বুরুজে। সূরা আল বুরুজে আল্লাহ বলেন, ধ্বংস হয়ে যাক খাদের মালিকেরা, তারা আগুনে জ্বালানি দিয়েছিল। তারা দেখছিল কিভাবে মুমিনদের আগুনে ফেলা হচ্ছে। তারা শুধু এই অপরাধে শাস্তি পাচ্ছিল যে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এই আয়াতগুলো হল সেই শহীদদের জন্য এক মহান মর্যাদার ঘোষণা। হাদিসে আছে, সেই রাজ্য একদিন ধ্বংস হয়ে গিয়েছিল, রাজার কোনো চিহ্ন রইল না, কিন্তু সেই কিশোর, সেই রাহিব, সেই মা ও শিশুদের ঈমান আজও ইতিহাসে অমর হয়ে আছে। ঈমান কোনো জাদু নয়, এটি আল্লাহর পথ বেছে নেওয়ার সাহস। ছোট কিশোরও মহান শহীদ হতে পারে যদি তার হৃদয়ে তাওহীদ থাকে।
পৃথিবীর রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু ঈমানের রাজত্ব চিরকালীন। শহীদ হওয়া মৃত্যু নয়, এটি জান্নাতের টিকিট। কখনো দুনিয়ার ভয়, আগুন, অত্যাচার আমাদের ঈমান থেকে সরিয়ে না নেয়। এই কাহিনী সত্য, এটি শুধুই গল্প নয়, কুরআন ও হাদিসের মাধ্যমে বর্ণিত এক মহান অধ্যায়, যা আজও আমাদের ঈমানকে জাগিয়ে তোলে।